প্রিয় শিক্ষার্থীরা, সবাইকেই স্বাগত। আজ আমাদের বিষয়বস্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস টেন ম্যাথের করোনি চ্যাপ্টার থেকে একটা problem. Root seven plus root six, root eight plus root five, root ten plus root three, root eleven plus root two. এই যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে এর মধ্যে সবথেকে বৃহত্তম সংখ্যা কোনটি সেটা আমাদের বের করতে বলেছে। আমরা ফার্স্টে কি করব দেখো, root seven plus root six এটাকে হোল স্কোয়ার করে দেবো। আমরা সবাই এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা জানি, তাহলে এইটাকে যদি এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলায় ভেঙে লিখি তাহলে আমরা কি লিখতে পারি? এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা কি? A square plus B square plus two A B. তাহলে এ মানে হচ্ছে রুট সেভেন, তাহলে রুট সেভেনের স্কোয়ার করে দিলাম, আর রুট সিক্সের স্কোয়ার করলাম plus two A B, A হচ্ছে রুট সেভেন আর বি হচ্ছে রুট সিক্স। এবার দেখো এখানে আমরা এটাকে যদি স্কোয়ারে ভেঙে ফেলি তাহলে স্কোয়ার আর রুট কেটে গিয়ে শুধুমাত্র সেভেন থাকে, এখানে স্কোয়ার আর রুট ক্যান্সেল হয়ে গিয়ে শুধুমাত্র সিক্স থাকে, আর প্লাস টু ইন্টু সেভেন আর সিক্স মাল্টিপ্লাই করলে, সেভেন আর সিক্স গুণ করলে কত হয়? ফর্টি টু হয়, তাহলে টু রুট ফর্টি টু হবে। সেভেন আর সিক্স যোগ করলে কত হয়? তেরো হয়, আর এখানে টু রুট ফর্টি টু থাকলো। ঠিক একইভাবে আমরা পরের সংখ্যাগুলোকেই এইভাবে কিন্তু স্কোয়ার করে নেব। তাহলে root eight plus root five পরের সংখ্যা রয়েছে, এটাকে আমরা একইভাবে স্কোয়ার করে নিই। তাহলে এখানেও সেই একইভাবে A square plus B square plus two A B, two into root eight into root five. তাহলে এখানে একইভাবে এইট হবে প্লাস ফাইভ হবে প্লাস টু রুট, এটা গুণ করলে পাঁচ আটে কত হবে? চল্লিশ হয়ে যাবে। দেখো এখানে আট আর পাঁচ যোগ করলে সেই তেরোই হয়, প্লাস টু রুট ফর্টি। পরের সংখ্যাটা নিয়ে আমরা root ten plus root three এরও আমরা হোল স্কোয়ার করে দেবো। করলে আমরা সেই একই রকমভাবে এ প্লাস বি হোল স্কোয়ারের formula A square plus B square plus two A B, A মানে হচ্ছে রুট টেন আর বি মানে হচ্ছে রুট থ্রি। তাহলে এখানে টেন হয়ে যাবে, স্কোয়ার আর রুট ক্যান্সেল হয়ে এখানেও স্কোয়ার আর রুট ক্যান্সেল হয়ে থ্রি হয়ে যাবে, আর এখানে গুণ করলে তিন দশকে তিরিশ হয়ে যাবে। এখানেও দেখো যোগ করলে সেই তেরোই আসে, তেরো যোগ টু রুট থার্টি।
এবার আমরা পরের সংখ্যাটা নিই, root eleven plus root two, এটাকেও আমরা হোল স্কোয়ার করে দিলাম। একই রকমভাবে এ স্কোয়ার মানে root eleven square plus root two square plus two A B, two A B করলে কত হবে? Root eleven into root two. Square root cancel হয়ে কত থাকবে? ইলেভেন প্লাস টু প্লাস এখানে গুণ করলে এগারো দুগুণে বাইশ হবে। এখানেও দেখো এগারো আর দুই যোগ করলে কত হবে? তেরো হয়ে যাবে, প্লাস টু রুট বাইশ। এইবার আমাদের বের করতে হবে কোন সংখ্যাটা বৃহত্তম। খেয়াল করে দেখো এখানে root seven plus root six এটাকে বর্গ করে আমরা যে সংখ্যাটা পেয়েছিলাম, কত পেয়েছিলাম আমরা? পেয়েছিলাম হচ্ছে তেরো যোগ টু রুট বিয়াল্লিশ। তার মানে তেরোর সাথে কি যোগ রয়েছে? টু রুট বিয়াল্লিশ, এটা যোগফল আকারে রয়েছে। এখানেও দেখো তেরোর সাথে যোগফল আকারে রয়েছে টু রুট চল্লিশ। এখানেও দেখো তেরোর সাথে যোগফল আকারে রয়েছে টু রুট তিরিশ। সবগুলোর সাথে দেখো সবগুলো বর্গ করে আমরা যে সংখ্যাটা পেয়েছি তেরো কিন্তু কমন রয়েছে সবার সাথে। তেরোর সাথে যোগফল আকারে কিছু না কিছু রয়েছে। তাহলে তেরোর সাথে যোগফল আকারে যে সবথেকে বড় সংখ্যাটা যেটা পাবো সেটাই সবথেকে বড়। তেরোর সাথে দেখো এখানে টু রুট বিয়াল্লিশ যোগফল আকারে রয়েছে, এখানে দেখো টু রুট চল্লিশ রয়েছে, টু রুট তিরিশ রয়েছে, টু রুট বাইশ রয়েছে। তাহলে বড় কোনটা সবথেকে? এই যোগফল আকারে যে সংখ্যাটা রয়েছে তার মধ্যে সবথেকে বড় হচ্ছে টু রুট বিয়াল্লিশ, কেননা এখানে রয়েছে চল্লিশ, এখানে রয়েছে তিরিশ, এখানে রয়েছে বাইশ, তাহলে বড় হচ্ছে এইটা। তাহলে বৃহত্তম সংখ্যা কোনটা হবে? এইটা হবে। এইটা থেকে পেয়েছি যেহেতু এটার বর্গ করে, তাহলে আমরা লিখব সুতরাং বৃহত্তম সংখ্যাটি root seven plus root six, root seven plus root six. এইভাবেই আমরা বৃহত্তম সংখ্যা বের করতে পারি করণীর, এইভাবে যদি করণীর অঙ্ক দেওয়া থাকে।